সাজেশন তোমরা এখান থেকেই পাবে। চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় তোমাদের থাকবে। প্রথমে
পেয়ে যাবে তোমরা এমসিকিউর সমস্ত প্রশ্ন এখান থেকেই পড়বে, এখান থেকেই তোমাদের সমস্ত প্রশ্ন আসবে। প্রত্যেকটা প্রশ্ন তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে। আশা করি তোমাদের প্রশ্ন এখান থেকেই থাকবে। আর তাছাড়া তোমাদের স্কুলে যে সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করবে সেই সমস্ত প্রশ্ন সাথে এই সমস্ত প্রশ্নের মিলিয়ে দেখবে যে কোন কোন প্রশ্ন স্কুলের স্যারও দিয়েছে আর কোন কোন প্রশ্ন এই সাজেশনের মধ্যেও রয়েছে। আশা করি সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষাতে যত ধরনের শর্ট প্রশ্ন হয়ে থাকে সমস্ত শর্ট প্রশ্ন তোমরা এর মধ্যে থেকেই আশা করি তোমরা পেয়ে যাবে। তো খুব ভালোভাবে তোমাদেরকে পড়াশোনা করতে হবে, তো খুব ভালোভাবে তোমরা দেখে রাখো।
2 নম্বরের প্রশ্নের মান এখান থেকে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া হয়েছে। সভা সমিতির যুগ আছে, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য আছে, শ্রীরামপুর ত্রয়ী আছে, মিরাট ষড়যন্ত্র মামলা রয়েছে, ইলবার্ট বিল রয়েছে, গগনেন্দ্রনাথ ঠাকুর রয়েছে, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট রয়েছে, মোপালা কারা, তাদের কোথায় তারা বিদ্রোহ ঘোষণা করেছিল, বেঙ্গল গ্যাজেট রয়েছে। সবগুলো খুব ভালো করে তোমরা পড়াশোনা করবে, এগুলো ভালো করে দেখবে। এদিকে রয়েছে AITUC-র প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, পঞ্চানন কর্মকার, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন, আনন্দমঠ, খুবই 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য, মহারানীর ঘোষণাপত্র, 76-এর মন্বন্তর, মঙ্গল পাণ্ডে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কেন গুরুত্বপূর্ণ। 2 নম্বরের যত রকম প্রশ্ন হয় সব এখান থেকেই পাবে। 4 নম্বরের প্রশ্নে আসি। 4 নম্বরের প্রশ্ন এখানে মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন, কারিগরি শিক্ষা খুবই খুবই ইম্পর্টেন্ট, জাতীয়তাবাদ বিকাশে গোরা উপন্যাসের ভূমিকা, ভারত মাতার চিত্রের ভূমিকা, টিকাতে রয়েছে এদিকে হিন্দু মেলা, মহারানী ঘোষণাপত্র, এগুলো খুবই ভালো করে তোমরা দেখবে, খুবই চান্স আছে পরীক্ষায় আসার। এদিকে তো রয়েছে শ্রমিক আন্দোলন, কৃষক আন্দোলন, নারীদের ভূমিকা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে। এদিকে রয়েছে বসু বিজ্ঞান মন্দির এর ভূমিকা, কলকাতা বিজ্ঞান কলেজ, অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা চিত্রের ভূমিকা, বর্তমান ভারত, খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমাদেরকে ভালো করে দেখে রাখতে হবে। সাইমন কমিশন রয়েছে এদিকে, সারা ভারত কিষাণ সভা রয়েছে, তেভাগা আন্দোলন রয়েছে, এগুলো না দেখলেই নয়। তোমরা 4 নম্বরের যত রকম প্রশ্ন হয় এখান থেকেই তোমরা পেয়ে যাবে, ভালো করে খুব পড়ে রাখতে হবে। 8 নম্বরের প্রশ্ন, 8 নম্বরের প্রশ্ন তোমাদের 4 + 4ও দিয়ে দিতে পারে, তোমাদেরকে দেখে রাখতে পারে, আবার 8 নম্বরও দিয়ে দিতে পারে, ঠিক আছে। সবথেকে মেন ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এটা আসার চান্স অনেক পার্সেন্ট রয়েছে। আইন অমান্য আন্দোলনে শ্রমিকদের ভূমিকা আছে, কৃষকদের ভূমিকা রয়েছে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। বিংশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা, শান্তিনিকেতন, রবীন্দ্রনাথ, এগুলো খুবই দেখবে, ভালো করে তোমরা দেখে রাখলেই পেয়ে যাবে।